তিনটি ম্যাট্রেস নিয়েছেন। তো আলহামদুলিল্লাহ কয়েকদিনের ভিতরে এটি ডেলিভারি দিব। আমাদের এই সোফাটির মানে মেন সৌন্দর্য, এই সোফাটি সবাই প্রেমে পড়ে যায় যে কারণে, সেটা হচ্ছে যে এটার যে পায়ার যে ডিজাইনটা, এই পায়ার যে ডিজাইন, হাতার যে একটা ঢেউ, বাস খেলা একটা ঢেউ, হ্যাঁ, আর নকশার হাতের কারুকাজের যে নকশার একটা সৌন্দর্য, এই জন্যই কিন্তু এই সোফাটি আমাদের দর্শকদের এত পছন্দ এবং ম্যাক্সিমাম ক্লায়েন্ট এর ম্যাক্সিমামই অনেকেই এর প্রেমে পড়ে যায়। আর বিশেষ করে আমাদের কাছ থেকে অনেকেই এই সোফাগুলো নেয়ার মেন একটা উদ্দেশ্য হচ্ছে যে আমাদের কাঠের কোয়ালিটি, হাতের কাজের যে দক্ষতা, ফিনিশিং এবং সর্বোপরি অবস্থায় যে বার্নিশের কোয়ালিটিটা। আপনারা যদি দেখেন, অনেকেই বলে যে ভাই লেকার কিনা, লেকার কিনা, দোকানে আসলে দোকানদাররা অনেক সময় লেকার মানে ভেবে ভুল করে বসে, কিন্তু এটা হাতে পালিশ করা। এটার মেন একটা ইয়ে হচ্ছে যে আমরা প্রচুর পরিমাণ আপনার যে গালাটা ইউজ হয়, ইউজ করি, গালা কিন্তু চোদ্দোশো টাকা কেজি, এটা নর্মালি মানুষ খুব অল্প ইউজ করে, আমরা প্রচুর পরিমাণ ফিনিশিং আনার জন্য ইউজ করি, একেবারে স্মুথনেসটা অনেক আসে এবং ভালো মানের প্রোডাক্ট ইউজ করি, যার কারণে এইরকম কোয়ালিটিটা আসে। আর সর্বোপরি হচ্ছে এক্সপিরিয়েন্স মিস্ত্রি, কাজের দক্ষতার কারণে। তো যাই হোক, এই সোফাটির প্রাইস শুধুমাত্র সোফা ফোম কাভার ব্যতীত পাঁচ সিটের সোফা যদি আপনি নেন তাহলে এই সোফাটির প্রাইস পড়বে নব্বই হাজার টাকা। যদি ছয় সিটের নেন সেক্ষেত্রে আপনার এটার প্রাইস পড়ে এক লক্ষ ছয় হাজার টাকা। আর যদি কেউ থ্রি টু ওয়ান ছয় সিটি হয়, কিন্তু একটা থ্রি নিলেন, একটা টু নিলেন, একটা ওয়ান নিলেন, সেই ক্ষেত্রে আমরা প্রাইসটা আরও কিছু কম নিতে পারবো, কারণ এর হাতাতে অনেক কস্টিংটা পড়ে যায়। থ্রি টু ওয়ান নিলে একটা হাতা কম পড়তেছে, সেই ক্ষেত্রে প্রাইসটা আমরা একটু কম রাখতে পারি। আর যে ফোম কাভারের বিষয়টা, এটা হচ্ছে সর্বোচ্চ ভালো মানের অ্যাপেক্সের two thousand full rubber Chittagong design foam. এই ফোমটা হচ্ছে একটু ঢেউ করা, দেখেন সোফাটা যেমন ঢেউ খেলা, ফোমগুলো একটু ঢেউ করা, বসারটা ছয় ইঞ্চির ভিতরে, হেলান দেওয়ারটা পাঁচ ইঞ্চির ভিতরে। এই ফোমের প্রাইস হচ্ছে দশ পিসগুলো আমি আপনাকে বলে দিচ্ছি, যারা একটু বেশি নেবেন তারা আমাদের সাথে আলোচনা করে নেবেন। দশ পিস ফোম এবং এই তুর্কি কাভার, অ্যাপেক্সের কুশন, কুশনের কাভার, টি টেবিলের কাভার, রোমাল, এই সবগুলো টোটাল সেট মিলে ফোম কাভারের সেটটা পরে হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো টাকা। আমরা একটু ডিসকাউন্ট করে দিই সামান্য কিছু, সেটা আপনি যখন নেবেন আমাদের সাথে আলোচনা করে নেবেন। যদি আপনার কাছে এগুলো প্রাইসটা বেশি মনে হয়, আপনি আমাদের কাছ থেকে একটু কমের ফোম এবং কম দামি কাভারও নিতে পারবেন। মানে ফোম কাভার কিন্তু আপনি দশ বারো হাজার থেকে শুরু করে একেবারে সর্বোচ্চ আমাদের কাছে আঠাইশ হাজার পাঁচশো পর্যন্ত আছে।
তো এই ছিল মোটামুটি রাকিব ভাইয়ের প্রোডাক্ট। ওনার এখানে অ্যাপেক্সের তিনটা ম্যাট্রেস আছে, অ্যাপেক্সের খুবই ভালো মানের, এগুলো বারো হাজার পাঁচশো টাকা করে। এখানে একটা, ওই যে এখানে একটা, এবং তিনটা অ্যাপেক্সেরই ম্যাট্রেস আছে। এগুলো আমরা এই সোফার সাথে ডেলিভারি করে দিব। সবাই দোয়া করবেন যাতে সহি সালামতে রাকিব ভাইয়ের প্রোডাক্টগুলো ডেলিভারি দিতে পারি। এখানে আমাদের প্রচুর পরিমাণ আরও ফোম, কাভার, ম্যাট্রেস, পর্দা সব কিছুই আছে। আপনারা যা যা চান আমাদের কাছ থেকে নিতে পারেন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে মাহে রমজানের শুভেচ্ছা দিয়ে, ঈদের অগ্রিম শুভেচ্ছা দিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালাম।